ভারতীয় ভোগ্যপণ্যের বাজারে কোন সিইও সবচেয়ে বেশি বেতন পান জানেন? কোনো ম্যানেজমেন্ট পাশ বা চকচকে তরুণ নন, তিনি একজন ৯৪ বছর বয়সী বৃদ্ধ। গত আর্থিক বছরে তার বেতন ছিল ২১ কোটি টাকা, যা নাকি টেক্কা দিয়ে গেছে গোদরেজ, হিন্দুস্তান ইউনিলিভার, আইসিটির মতো সংস্থার সিইওর বেতনকে। সবচেয়ে বেশি বেতন পাওয়া এই বৃদ্ধের নাম ধর্মপাল গুলাটি। ধর্মপালকে কিন্তু আপনিও অনেকবার দেখেছেন। কীভাবে? টেলিভিশনে MHD মশলার বিজ্ঞাপন দেখেছেন? এক পাগড়ি পরা বৃদ্ধ বসে খাবারের গুণাগুণ বিচার করেন, তিনিই ধর্মপাল। রোজ বাজারে যাওয়া, ডিলারদের সঙ্গে কথা বলা, কারখানায় যাওয়া, সব নিয়ম করে করেন তিনি। বাড়ি থাকেন না রবিবারেও। ব্যবসার খুঁটিনাটি থেকে বিজ্ঞাপন, সবেতেই সক্রিয় ধর্মপাল। দাদাজি বা মশাইজি নামে পরিচিত ধর্মপালের ছবি থাকে MHD এর মশলার প্যাকেটেও। মশলাপাতির ছোট্ট দোকান শুরু করেছিলেন তার বাবা চুনিলাল ১৯১৯ সালে শিয়ালকোটে। দেশভাগের পর পাততাড়ি গুটিয়ে চলে আসেন ভারতে। দোকান খোলেন দিল্লির করোলবাগে। প্রায় ৬০ বছর আগে পৈতৃক ব্যবসায় আসেন ধর্মপাল। শিক্ষাগত যোগ্যতা ক্লাস 5 পর্যন্ত। তার হাত ধরেই আজ সারা দেশে ১৫টি কারখানা মহিষান্দি হাট্টি বা MHD এর। রপ্তানি করা হয় ১০০টি দেশে। সংস্থার অধীনে আছে স্কুল ও হাসপাতালও। ব্যবসায় ৮০% শেয়ার ধর্মপালের। ১৫০০ কোটি টাকার ব্যবসার মূল মন্ত্র হল গুণমানের সঙ্গে আপোষ না করা। উৎকৃষ্ট মশলা আনা হয় কর্ণাটক, রাজস্থান থেকে। এমনকি মশলা আসে সুদূর ইরান, আফগানিস্তান থেকেও। ভারতীয় মশলার বাজারে এখন ১ নম্বর হলো এভারেস্ট, তারপরই MDH। দৈনিক বিক্রি হয় কয়েক কোটি প্যাকেট। প্রায় ৬০টি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা থাকে MDH এর দেব্বি মির্চ, চাট মশলা আর চানা মশলার। বাজারে এখন বহু প্রতিযোগী, কিন্তু MHD এর দাবি বাজার দর নির্ধারণ করে তারাই। এক শতক হতে বাকি আর ২ বছর। সংস্থাকে আরও কয়েক শতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার ছেলে এবং ৬ মেয়ের সঙ্গে সমান সক্রিয় ৯৪ বছরের চিরতরুণ ধর্মপাল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।